প্রতিবাদ করলেই সাসপেন্ড। সংসদে বিরোধী সাংসদদের থাকতে দেবে না বিজেপি। লোকসভায় স্মোক বোমকাণ্ডে প্রতিবাদ করায় ডেরেক ওব্রায়েন সহ 15 জন সাংসদকে সাসপেন্ড করেন জগদীপ ধনকর। আর তারই প্রতিবাদে এদিন তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা উচিত। অন্যদিকে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা বলেন, সংসদে বিজেপি সাংসদরাই শুধু থাকবে, বিরোধীদের থাকতে দেবে না বিজেপি।
আমরা জানি যে কোনো house belongs to the opposition, ঠিক সেইভাবে লোকসভা রাজ্যসভাও তাই। এটা পার্লামেন্টারি ডেমোক্রেসি বলে যে সংসদ কিন্তু বিলং করে অপোজিশনকে, অর্থাৎ অপোজিশন বলার একটা জায়গা, প্রতিবাদের জায়গা থাকবেই। জাতীয় নিরাপত্তা নিয়ে যদি না প্রতিবাদ করে, গতকালকে যে বিঘ্ন হয়েছে, তাহলে কিসের নিয়ে প্রতিবাদ করবেন? আজকে আমরা কি দেখলাম? House belongs only to BJP, BJP এমপিরাই শুধুমাত্র থাকবে। কারণ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের একজন এমপিকে এক্সপেল করে দেওয়া হলো, বহিষ্কার করে দেওয়া হয়েছিল কিছুদিন আগে লোকসভা থেকে, আর আজকে 15 জনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। 14 জন বোধহয় লোকসভা থেকে আর একজন রাজ্যসভা থেকে, এবং তার মধ্যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে মনোনীত ডেরেক ওব্রায়েন।
দেয়া পাশে দুষ্কৃতীরা ঢুকলো, তাকে সাসপেন্ড করা হলো না। 15 জন ইনক্লুডিং আওয়ার ডেরেক ওব্রায়েন সাসপেন্ড করে দেওয়া হলো। এ তো দলবাজি চলছে। দেশের নিরাপত্তা বিঘ্নিত, আমরা উদ্বিগ্ন এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনে করছে যে স্বরাষ্ট্রমন্ত্রীকে অবিলম্বে ইস্তফা দিতে হবে, পাশাপাশি প্রধানমন্ত্রীকে সামনে এসে দাঁড়িয়ে সংসদের ফ্লোরে তাকে স্টেটমেন্ট দিতে হবে।